হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা দুবাইয়ের ভিসা নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য বিশাল সুখবর। বর্তমানে কিন্তু দুবাইয়ের সকল ভিসা ইস্যু হচ্ছে, সকল ভিসা বর্তমানে চালু আছে। আপনারা চাইলে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে এসব ভিসা কিন্তু এখন বর্তমানে আসতে পারবেন দুবাইতে। শুধু দুবাইতে না, সংযুক্ত আরব আমিরাতের প্রায় সব শহরেই আপনারা এখন বর্তমানে আসতে পারবেন। কিছুদিন আগেও কিন্তু 1-2 মাস আগেও দুবাইয়ের লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছিল এসব ভিসা কিন্তু একটু জটিলতা আছিল, ভিসাটা বের হচ্ছিল না, বেশিরভাগ ভিসাগুলো রিজেক্ট হচ্ছিল। এখন কিন্তু ভিসা রিজেক্ট হওয়ার কোনো ইয়ে নাই, ইস্যু নাই। এখন আপনারা চাইলে এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা দুবাইতে আসতে পারবেন লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে। আর হাই প্রফেশনাল ভিসা যদি আপনি আসতে চান, হাই প্রফেশনাল ভিসা কিন্তু শুরুর থেকেই চালু আছে। হাই প্রফেশনাল ভিসায় আপনি আসতে পারবেন। হাই প্রফেশনাল ভিসা বলতে আপনার 2000 দেরামের উপরে যে বেতনের ভিসাগুলো আছে, সিকিউরিটি গার্ড, বিভিন্ন কোম্পানির ম্যানেজার, ফোরম্যান, সুপারভাইজার, এগুলার এসব বিষয় যদি আপনারা আসতে চান 2000 দেরামের উপরে হবে এসব ভিসার বেতন। তো এসব ভিসায় আপনি অনর্গল আসতে পারবেন, এসব ভিসা চালু আছে। তবে লেবার ক্যাটাগরি যে ভিসাগুলো আছে এসব ভিসা এখন বর্তমানে রিজেক্ট হচ্ছে না। ভিসা অ্যাপ্লাই করার পরে কিছুদিন হয়তো সময় লাগতে পারে, 2 মাস 1.5 মাসের মতন সময় লাগতে পারে। তবে ভিসাটা এখন কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা নেই, খুবই কম। এখন আপনারা লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, বড় বড় কোম্পানিগুলো কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। আপনারা যদি আসতে চান এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা দুবাইতে আসতে পারবেন। দুবাইতে ভিসা কিন্তু এখন চালু আছে সকল ভিসাই। লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, লো প্রফেশনাল ভিসা, 2000 দেরামের নিচে যে বেতনের ভিসাগুলো আছে, এসব ভিসায় আপনারা এখন বর্তমানে আসতে পারবেন। সকলের জন্য সুখবর। এখন বর্তমানে দুবাইয়ের ভিসা কিন্তু প্রতিনিয়তই আপডেট নিয়ে আসে দুবাই সরকার। দুবাইয়ের ভিসা সম্পর্কে কিন্তু প্রতিনিয়তই আপডেট নিয়ে আসে। তো এখন বর্তমানে আপনারা যারা আসতে চাচ্ছেন নতুন, অনেকেই চিন্তিত আছেন যে দুবাইতে যাইতে পারবো কিনা বা খোলা আছে কিনা ভিসাগুলা। বর্তমানে কিন্তু সব কোম্পানিতে খোলা নাই, তবে যেগুলা আপনার বড় বড় কোম্পানিগুলো আছে এসব কোম্পানি আপনার এমপ্লয়মেন্ট ভাবে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। আর যেগুলা সাপ্লাই কোম্পানিগুলো আছে, সাপ্লাই কোম্পানিতে যদি আপনি আসতে চান ফ্রি ভিসায় আসতে পারেন, ফ্রি ভিসা অথবা ভিজিট ভিসা এসে ভিসা লাগাতে পারেন। অবশ্যই ভিজিট ভিসা অথবা ফ্রি ভিসা আসার আগে ভিজিট ভিসা এবং ফ্রি ভিসা, এই দুই ভিসা যদি আপনি বর্তমানে দুবাইতে আসতে চান অবশ্যই কাজের স্কিল নিয়ে আসবেন। কাজ জানা লোকের কিন্তু ভিসা হচ্ছে এসব ভিসাগুলা। আর আপনারা যারা লো ক্যাটাগরির ভিসা আসতে চাচ্ছেন এজেন্টের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া দুবাইতে ভিসা বর্তমানে খোলা আছে কিনা, আমরা দুবাইতে আসতে চাচ্ছি, আসতে পারবো কিনা। বিভিন্ন কোম্পানি কিন্তু ভিসাটা দিচ্ছে বর্তমানে। আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পরিচিত যদি কোনো এজেন্ট থাকে এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনার কাজের স্কিল থাকে, যদি কাজ জানা থাকে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আমার ফেসবুক পেজে এসে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি আপনার কাজের স্কিল থাকে, যদি আপনি দুবাইতে আসতে চান বর্তমানে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে কোনো ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।